আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম ভাইয়া।
কেমন কেমন আছেন?
হ্যাঁ, আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
জি ভালো। আপনার নাম কি?
আমার নাম সুমি।
খুব সুন্দর নাম। তো স্ক্রিনে যে ছবি দেখতে পাচ্ছেন সেটা কি আপনার ছবি?
হ্যাঁ ভাইয়া, স্ক্রিনে যে ছবিটা দেখতে পাচ্ছেন এই ছবিটাই আমার।
আচ্ছা, আপনি কি করেন?
আমি মানুষের বাসা বাড়িতে কাজ কাম করি, করে সংসারটা চালাই।
পরিবারে কে কে আছে?
পরিবারে আম্মু আছে আর ছোট একটা বোন আছে।
আচ্ছা, আপনার বিয়ে শাদী হয়েছে?
না ভাইয়া, বিয়ে শাদী হয়নি।
পড়াশোনা কত দূর করছেন?
পড়াশোনা পর্যন্ত পড়াশোনা করছি।
আচ্ছা, তো এখন যেখানে আসলেন কি জন্য আসলেন?
একটু পাইছি কি জন্য, ভালো একজন জীবন সঙ্গী যদি পাইতাম, একজন মনের মানুষ পাইলে তার পাশে সারা জীবন কাটাইতাম, তাকে ভালোবাসতাম, জীবন সঙ্গী বানাইতাম।
আচ্ছা, তো কোনো পছন্দ আছে?
পছন্দ থাকলে তো ভাইয়া পছন্দ মতনই করে নিতাম, পছন্দ নাই।